আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডে Bullets এন্ড Numbering কিভাবে ইউজ করা যায়। তো সেজন্য এই যে আমি একটা ডকুমেন্ট ওপেন করে রেখেছি। তো এখন এই যে এটাকে সিলেক্ট করে আপনার এই যে এখানে হোম ট্যাবের অধীনে এই যে এখানে Bullets এন্ড Numbering আছে, আপনার যেই ধরনের Bullets দরকার এরকম Bullets দিবেন। যেমন এটা দিলাম। তারপর আর কি আছে এখানে, এই যে আপনার যেই ধরনের দেওয়া দরকার, এখানে মোটামুটি অনেকগুলো ডিজাইন আছে, আপনি চাইলে এখান থেকে কাস্টম ডিজাইনও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এবার দেখবো আমরা এখানে Numbering কিভাবে ব্যবহার করা যায়। এই যে এখানে Numbering আছে, তো যেগুলো আপনার যেটা দরকার এখান থেকে দিতে পারবেন। রোমান সংখ্যা চাইলে রোমান সংখ্যা দেওয়া যাবে। তারপর আপনার এই যে এখানে ডকুমেন্ট নাম্বার ফরম্যাট দিতে দিতে পারবেন, চেঞ্জ লিস্ট লেভেল এটাও দিতে পারবেন, define number format, set numbering value এটা আপনি সেট করে দিতে পারবেন। তো এইভাবে Bullets এন্ড Numbering ইউজ করা হয়। তো আমার চ্যানেলটাকে সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।